অতঃপর তোমরা উহা হতে আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও। সূরা হজ আয়াত ২৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির গোশত তোমরা নিজেরা খাও, অন্যকে খাওয়াও এবং সঞ্চয় করে রাখো। বুখারী ৫১৫৮, সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু, মুসলিম ৪৯৪৭। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কবর জিয়ারত থেকে তোমাদের নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করতে পারো। আর আমি তোমাদের ৩ দিনের অধিক কোরবানির গোশত আহার করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা নিজেদের প্রয়োজন অনুপাতে সঞ্চয় করতে পারো। মুসলিম ৪৯৫২, বুরাইদা রাদিয়াল্লাহু আনহু। একদা সাহাবীগণ জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কাউমের লোকেরা জাহিলিয়াত যুগের খুবই নিকটবর্তী, অর্থাৎ তারা কেবলই ইসলাম কবুল করেছে। তারা আমাদের কাছে গোশত নিয়ে আসে, অথচ আমরা জানি না তারা জবাহর সময় ওই পশুর উপর বিসমিল্লাহ পাঠ করেছে কিনা। আমরা কি ওই গোশত থেকে আহার করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বিসমিল্লাহ বলে তা আহার করো। আবু দাউদ ২৮২০, আয়েশা রাদিয়াল্লাহু আনহু। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দেন আমি যেন তার কুরবানির পশু দেখাশোনা করি, ঝুল ও চামড়া দরিদ্রদের মধ্যে বন্টন করে দেই এবং কসাইকে যেন তা থেকে পারিশ্রমিক বাবদ কিছু না দেই। তিনি বলেন, আমি তাকে নিজের পক্ষ থেকে দিব। ইবনে মাজাহ ৩০৯৯।